সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ঈদ উল ফিতরের পর আজকে আমাদের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমরা আমাদের পরিবার নিয়ে সুন্দরভাবে পবিত্র ঈদ উল ফিতর উপভোগ করছি, সেখানে আমাদেরই কিছু ভাই, আমাদেরই কিছু বোন এই বাংলাদেশের ভিতরে হয়তো না, তবু ফিলিস্তিনবাসী আমাদেরই একটি অংশ, আজকে ঈদ করার জন্য তাদের ঘর নেই, খাবার নেই, পোশাক নেই। তাদের স্মরণে এবং জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের স্মরণে আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি আল মাহমুদ রচিত বখতিয়ারের ঘোড়া। মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তই সমাধান, বারুদি অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাতৃস্তনের পাশে দুচোখ কচলে উঠে দাঁড়াবে এখনই। বাইরে তার ঘোড়া অস্থির, বাতাসে কেশর কাঁপছে, আর সময়ের গতির উপর লাফিয়ে উঠেছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভোলানো ছড়া শোনায়, বলে, বালিশে মাথা রাখো তো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের সতেরো সওয়ারি, হাতে নাঙা তলোয়ার। মায়ের ছড়া কানে কৌতূহলী কান পাতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের সিনার ভেতর। সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোরদৌড়, বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন। আল্লাহর সিপাই তিনি, দুঃখীদের রাজা, যেখানে আজান দিতে ভয় পান মমিনেরা আর মানুষ করে মানুষের পূজা, সেখানে আসেন তিনি, খিলজিদের সাদা গোড়ার ছোয়ারি। দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে, দেখো। মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক, তুলোর ভেতর অশ্বখুরের শব্দে স্বপ্ন তার নেশেন ওড়ায়। কোথায় সে বালক? আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা, বারুদি বিচারক, আর স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠা। ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, আমাদের এই মঞ্চে যেহেতু অনেক লাইট সবকিছু করা আছে, এখানে যদি সিনেমা শুটিং হয় আপনারা দেখবেন? দেখবেন কি? হ্যাঁ, করা যায় কিনা?
আচ্ছা, আমরা এই সিনেমা শুটিং সবার শেষে আপনাদের দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে বসেন, কেউ চলে যাবেন না ইনশাল্লাহ। অবশ্যই আজকে এখানে আপনারা বাংলা সিনেমা শুটিং দেখবেন। ধন্যবাদ।